Mohammadpur preparatory school and কলেজে আজ শেষ হলো জাতীয় পর্যায়ে আইটি উৎসব TECHNOVA 2025। তরুণ প্রজন্মের প্রযুক্তি সচেতনতা ও উদ্ভাবনী দক্ষতার বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এই উৎসবের উদ্যোগ নেয় এমপিএসসি আইটি ক্লাব।
আমাদের মাঝে বক্তব্য নিয়ে
দেশের বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে আগত প্রায় ৪,০০০-এরও বেশি শিক্ষার্থী অংশ নেয় এই প্রতিযোগিতামূলক আয়োজনে। ৩ দিনব্যাপী এই উৎসবে ছিল নানা আকর্ষণীয় প্রতিযোগিতা, রোবোটিক্স, প্রজেক্ট প্রদর্শনী, ওয়েবসাইট ও poster design, debate, coding challenge সহ আরও বেশ কিছু বিভাগে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। অনুষ্ঠানের শেষ দিনে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোহাম্মদ তামিম বলেন, এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের প্রযুক্তি জ্ঞান ও উদ্ভাবনী চিন্তা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
I don't expect everybody to be technically expert or being a developer or a software engineer, but if this competition has created some sort of inquisitiveness, একটা অনুসন্ধিৎসা, তোমাদের মনের মধ্যে যদি সেই আগ্রহ এবং অনুসন্ধিৎসাটা সৃষ্টি করে, that is the success of this competition. Those who have taken part, of course, you had fun, you had elation, আনন্দ যেমন হয়েছে, অনেকে হয়তো দুঃখ পেয়েছো, ভালো করতে পারো নাই, but that really doesn't matter. Most of the top programmers of the world don't get dropped out, but they are mostly dropouts.
অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
Naimul Islam, VOD Bangla, Dhaka.
Movie series quiz. First.